আজকে আমরা diet friendly South Indian special idli recipe নিয়ে এসেছি, কিন্তু চটপট আর খুব সহজে তৈরি হয়ে যাবে। আজকে আমরা বানাবো পোহা ইডলি, যেটা হবে খুবই স্পঞ্জি আর সাথে থাকবে নিরামিষ ইডলি স্পেশাল চাটনি। তাহলে চলুন এটা বানিয়ে নেওয়া যাক। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. এই ইডলিটা বানানোর জন্য আমরা সবার প্রথমেই ভুট্টার দানাগুলোকে স্বাদ মতো নুন, চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। চিনিটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ভুট্টার দানাটা সেদ্ধ হয়ে গেলে জলটাকে আমরা ড্রেন করে ফেলে দিয়েছি। এবারে চলুন ইডলির ব্যাটারটা বানিয়ে নেওয়া যাক। ইডলির ব্যাটারটা বানানোর জন্য আমরা প্রথমেই চিড়েটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ আজকে আমরা পোহা ইডলি করছি, তো এখানে আমরা চিড়ে ব্যবহার করছি। আর এখানে আমরা নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে চিড়ে। চিড়েটার জলটা পাল্টে আমরা ভালো করে ধুয়ে নিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো নরম হওয়ার জন্য। চিড়েটা নরম হয়ে এলে মিক্সিং বাটিতে এটা আমরা বেটে নিয়েছি। তাহলে চলুন এবার ব্যাটারটা রেডি করে নেওয়া যাক। ব্যাটারের জন্য আমরা নিয়ে নিয়েছি এক কাপের একটু কম পরিমাণে সুজি। এখানে আমরা হাফ কাপ হাফ কাপ করে দুবার নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমাদের বেটে রাখা এই চিঁড়েটা। পোহা ইডলিতে আমরা এক কাপ পরিমাণে চিড়ে ব্যবহার করছি, এক কাপ পরিমাণে সুজি দিলাম আর এক কাপ পরিমাণে টক দই। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিন নুন আর একদমই অল্প পরিমাণে জল। এখানে আমরা হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করছি। আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এই ভুট্টার দানাগুলো। ইডলির ব্যাটারে সব কিছু আমরা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে আমরা মিশিয়ে নিয়ে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। যতক্ষণ ব্যাটারটা রেস্ট হচ্ছে আমরা ইডলির জন্য একটা তড়কা বানিয়ে নিই। ফ্রাই প্যানে রিফাইন্ড অয়েল গরম হয়ে এলে এক চামচ কালো সর্ষে কারি পাতা আর একটা শুকনো লঙ্কা, এগুলোকে আমরা ভালো করে ভেজে নিলাম। এবারে ঢাকনাটা খুলে আমাদের রেডি করে রাখা এই কারি পাতা, শুকনো লঙ্কা আর ওই সর্ষেটা ভাজা আমরা দিয়ে দিলাম, আর এই তেলটাও দিয়ে দিচ্ছি। এবার আমরা দিয়ে দেবো ইনো। এখানে আমরা এক চা চামচ পরিমাণে ইনো ব্যবহার করেছি। ইনোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আজকের আমাদের ইডলির ব্যাটার একদম রেডি। তাহলে চলুন এবার ইডলিগুলো বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমরা এখানে একটা ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, আর এটা মাইক্রোওয়েভ ইডলি স্ট্যান্ড। আমরা আজকে মাইক্রোওভেনেই ইডলিটা বানাবো। ইডলির স্ট্যান্ডে আমরা রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিয়ে রেডি করে রাখা এই ইডলির ব্যাটারটাকে আমরা ভালো করে দিয়ে দিচ্ছি। এই ইডলির স্ট্যান্ডটা তিনটে থাকে, আমরা প্রত্যেকটা থাকে একে একে সেম প্রসেস ফলো করে ইডলির ব্যাটারটা দিয়ে দেবো।
প্রত্যেকটা থাকে আমরা ইডলির ব্যাটারটা দিয়ে দিয়েছি। তাহলে চলুন এবার ইডলিগুলো বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমরা যে তলার বেসটা হয় তাতে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে জল, যাতে ইডলিটা ভালোভাবে স্টিম হয়। ওপরটা ঢাকনাটা ভালো করে লক করে দিয়ে আমরা এটা মাইক্রোওয়েভ করে নেব। টেম্পারেচারটা আমরা দিয়ে দিচ্ছি সাড়ে সাত মিনিটের। আমাদের ইডলি একদম রেডি হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমরা এটাকে প্লেটে সার্ভ করে নিচ্ছি। তাহলে চলুন এবার আমাদের ইডলির জন্য স্পেশাল নিরামিষ চাটনিটা চটপট আমরা বানিয়ে ফেলি, কারণ চাটনি ছাড়া ইডলি তো একদমই ভালো লাগবে না। চাটনিটা বানানোর জন্য আমরা রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি ফ্রাই প্যানে, আর এখানে আছে টমেটো কুচি, পাঁচখানা মিডিয়াম সাইজের টমেটো কুচি নিয়েছি, হাফ ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর আদা কুচি। এবারে ফ্রাই প্যানে এই রিফাইন্ড অয়েলটা গরম হয়ে যেতে আমরা ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। এখানে আমরা এক চা চামচ পরিমাণে জিরে নিয়ে নিয়েছি। জিরেটা দু এক মিনিটের জন্য আমরা মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে দিয়ে দেবো ডাল। এটা আমরা ছোলার ডাল নিচ্ছি। ছোলার ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডালটা আমরা বেশ কিছুক্ষণ ভেজে নেব। ডালটা ভাজার সময় আমরা দিয়ে দিচ্ছি দুখানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে অ্যাড করে নিচ্ছি কারি পাতা। আমরা এখানে গাছ থেকে একটা ডাঁটি কারি পাতা নিয়ে নিয়েছিলাম। কারি পাতাটা দিয়ে আমরা একটু ফ্লেভার ছাড়া পর্যন্ত ভেজে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর ক্যাপসিকাম। এগুলো আমরা একসাথে ভেজে নেব। ভাজার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো একদম অল্প পরিমাণে জল। জল দিয়ে আমরা ভালো করে এই সমস্ত কিছু রান্না করে নেব। একদমই মিডিয়াম আছে কিন্তু আমরা এগুলোকে রান্না করে নিচ্ছি। টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু নরম হওয়ার জন্য আমরা চাপা দিয়ে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। চাপাটা খুলে আমরা ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমাদের টমেটোটা আরেকটু নরম হওয়ার জন্য আমরা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলতে দেখলাম যে আমাদের টমেটোটা থেকে একটু জল ছেড়েছে আর টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ক্যাপসিকামটা। ঢাকনা খুলে এই পর্যায়ে সমস্ত কিছু আরও একবার রান্না করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে আমরা দিয়ে দিলাম স্বাদ মতো বিন নুন আর একটুখানি তেঁতুল। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা মিশিয়ে নেব যতক্ষণ না তেঁতুলটা খুব ভালোভাবে গুলে যাচ্ছে। তেঁতুলটা ভালোভাবে চাটনির সাথে মিশিয়ে এলে আমরা এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিং বাটিতে আমরা চাটনিটা বেটে নেব। চাটনিটা আমরা খুবই মিহিভাবে বেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর আমাদের ইডলিটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঢাকনাটা খুলে আমরা দেখে নিই একটা টুথপিকের সাহায্যে যে ইডলিটা ভালো করে কুক হয়ে গেছে কিনা। হ্যাঁ, ইডলিটা একদমই ভালো করে কুক হয়ে গেছে। ইডলি একদম রেডি। আর চাটনির তড়কাটা বানিয়ে নিলেই চাটনিও একদম রেডি হয়ে যাবে। চাটনির তড়কার জন্য আমরা ফ্রাই প্যানে রিফাইন্ড অয়েল গরম করে তাতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। মিডিয়াম ফ্লেমে এগুলো দু এক মিনিট নেড়ে চেড়ে একটু বাদে আমরা অ্যাড করে নিলাম কারি পাতা। কারি পাতাটা সব কিছুর সাথে আরও দু এক মিনিট রান্না করে নিলে আজকের ইডলি স্পেশাল চাটনির এই তড়কা একদম রেডি। তাহলে চলুন এই চাটনির মধ্যে আমরা এই তড়কাটাকে অ্যাড করে নিয়ে ভালো করে মিশিয়ে নিই। আমাদের পোহা ইডলি আর নিরামিষ ইডলির স্পেশাল চাটনি একদম রেডি। এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।